মানে ভাই কিন্তু খুব একজন ব্যক্তি মানে কাজ কাম টুটাল করে না পারে আমার মনে হয় আসসালাম আলাইকুম দর্শক বন্ধুরা কেমন আছেন আমি আলী শাকিল কৃষি ভবনের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম দর্শক বন্ধুরা আজকে আপনাদের নিয়ে এসেছি খুলনা জেলার তেরোখাদা উপজেলার তামিম ভাইয়ের কোয়েল খামারে দর্শক বন্ধুরা তামিম ভাই খুব অল্প দিন এই খামারটি শুরু করছে এজন্যই এখানে আসা যে আপনারা নতুন যারা খামারি আছেন তারা কিভাবে একটি খামার শুরু করবেন তাদের কোন কোন সমস্যা সম্মুখীন হতে পারেন আপনার যখন কোনো বড় খামারি বা পুরন খামারি যদি হয় তখন ওই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে খুব কম কিন্তু আপনি যদি এক নতুন খামারির ভিডিও দেখেন বা নতুন খামারের কিছু পরামর্শ করেন তাহলে সে শুরুতে কি কি ভুল করছে এখন কি ভুল না করলে হবে বা তার পাখি ক্রয় করার থেকে শুরু করে শেষ পর্যন্ত কোন কোন দিক ফলো করলে আপনারা একদম সফল খামারি বা প্রথম দিকে ধাক্কা খাবেন না লস হবেন না সেগুলো আপনারা জানতে পারবেন এই জন্য আজকে তামিমের খামারে আমরা চলে এসেছি আমরা ঘুরে ঘুরে দেখব তার অভিজ্ঞতা এবং তার কর্মটা সম্পর্কে জানবো আর আপনাদেরকে জানাবো আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন আসসালামু আলাইকুম তারপরে আপনার পানি খাবার আপনার এইখানে সর্বোর পাখি আছে কতগুলো ভাই পাঁচশো পাখি আছে ভাই পাঁচশো কতগুলো কিনেছিলেন প্রথমে যে আমি প্রথমে পাঁচশো পাখি দিয়ে শুরু করছি 500 দের শুরু করেছেন আপনার সবগুলো কি মধ্য ছিল কিছু কিছু মধ্য আছে 20 থেকে 30 এর মত হবে এখানে আপনি দেখেন যে কিনছিলেন ওদেরকে আপনি মানে কতগুলো মায়া চাইছিলেন জি আমি মায়া চাইছিলাম ভাই 480 থেকে 85 টা মানে চাইছিলেনও যেরকম প্রায় সেরকমই হইছে তার মানে আপনার কথা কাজের সাথে মিল আছে দর্শক বন্ধুরা আপনারা যেখান থেকে এই কোয়েল পাখিটা ক্রয় করবেন আমি অনেক খামারে যাই অনেক অনেক খামারে আমাদেরকে এই রিসেন্ট একটা খামারে আমি গিয়েছিলাম ওখানে ওই ভাই বললো যে ভাই আমাদের যে কথা ছিল আপনার বাচ্চা কেনার সময় ছাব্বিশ দিন বয়সে বাচ্চা দিছিল আমাদের আমাদের বলছিল হান্ড্রেড পার্সেন্ট মায়া হবে কিন্তু ওখানে আপনার মায়া পাইছে সে প্রায় আটচল্লিশ শতাংশ মতো মায়া পাইছে তার মানে আপনার কত বড় লসের সম্মুখীন চিন্তা করেন মানে একশো পার্সেন্ট মায়া হওয়ার কথা বলে তাকে বাকি দিয়েছে কিন্তু সে পাইছে মাত্র আটচল্লিশ শতাংশ মায়া মানে আপনার একশোটায় প্রায় বাহান্নটা মদ্দা এখন এই নতুন খামারি যখন আপনার এই বাহান্নটা মদ পাবে তখন সে বড়টা লসের সম্মুখীন হবে এই জন্য ভাই এই দিক দিয়ে আপনার সৌভাগ্যবান যে উনি যাচাই বাছাই করে তারপরে ভালো একটা প্রতিষ্ঠান থেকে বার্তা নিছে যার কারণে তার কিন্তু সে চাইছিলই আপনার পাঁচশো ভিতরে চারশো সত্তর আশি টাকা চাইছিল আপনার মদ মায়া এখানে কিন্তু প্রায় সেম সেম তামিম ভাই নাকি প্রায় সেম সেম সে পেয়ে গেছে এই জন্য সে লাভবান ভাই এখন আপনার পার হেড পাখি কত গ্রাম খাবার খায় রেগুলারলি বিশ গ্রাম খাবার খায় বিশ গ্রাম তাহলে বলা যায় আপনার পাঁচশো পাখিতে প্রতিদিন দশ কেজির মতো খাবার খাচ্ছেন নাকি ভাই আপনি ডিম পাচ্ছেন কতগুলো ডিম পাচ্ছি রাইট নাও চারশো চল্লিশ থেকে তিরিশ পঞ্চাশ এরকম রেগুলার অ্যাভারেজ চারশো বিশ কেজি ধরা যায় ভাই দর্শক বন্ধুরা তাহলে আপনার এখানে আপনি যদি আপনার খাবার কতগুলো নিতে ভাই এখন খাবার নিচ্ছে তিন হাজার টাকা করে ভাই তিন হাজার টাকা পঞ্চাশ কেজির বস্তা এটা তো আপনার লেয়ার লেয়ার অন লেয়ার হ্যাঁ ভাই তিন হাজার টাকা অনেক বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা আমরা শুনি আপনি এটাই চেষ্টা করবেন কিছুটা একটু ক্যাশ ক্যাপিটাল দেখা দিচ্ছে এটা আপনার খাবার খরচ কিন্তু খুব কম পাঁচশো পাখি দশ কেজি খাবার খায়

তাহলে আমরা ধরে নিতে পারি প্রতিদিন ছয়শো টাকার মতামত করেছিলাম আপনার এই যে দর্শক আমি আপনাদের এই একটা অনুকরণীয় জিনিস দেখাবো দেখেন এই খামারটা আপনার এই পাশে কিন্তু থাকার ঘর মানে এটা আপনার একটা ওয়াল

মনে হয় ভাইয়ের বাড়ি হয়তো আগে পুরন টিন টিন ছিল যেগুলো দেশে করছে তাতে আপনার খরচটা অনেকটাই কমছে এখন ভাই আপনার সামনে পরিকল্পনাটা পরিকল্পনা ভাই আমি তো আল্লাহ রহমতে আর একটা শেড শুরু করছি অলরেডি ওখানে মাসাল্লাহ ওখানে হয়তো পাঁচ হাজার পাখি ওঠানো যাবে এইটা হলো আপনার বুদ্ধিমানের কাজ যেহেতু ভাই প্রথমে ধরেন বিশ টাকা ঘরে সাড়ে বাইশ হাজার টাকার পাখি আর ডিমে আসা পর্যন্ত ভাই কয়েক কয়েক বস্তা খাবার খাইছে ডিমে আসা পর্যন্ত ভাই তিন বস্তা তাহলে আপনার ওখানে নয় হাজার টাকা ধরেন দশ হাজার টাকা ওষুধ পানি দিয়ে দিয়ে তাহলে বিশ আপনার টাকার মত খরচ করছে বা আপনার টোটাল ইনভেস্ট তারপরে সে প্রোডাকশনে আসছে দর্শক এইখানে একটা জিনিস না বললেই নয় আহ আমরা একেবারে বসে না বেকার বসে না আমি ব্যক্তিগত ভাবে ভাইকে চিনি ভাই কিন্তু খুব একজন শৌখিন ব্যক্তি মানে কাম টোটাল করে না বললেই চলে আহ এনার মতো লোক যদি পাঁচশো কোয়েল পাঁচতে পারে আমার মনে হয় দেশে আর একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে এই কাজটা করতে পারবে না ভাই মাইন্ড করেন নাকি না না ভাই ঠিক আছে ইনি অত্যন্ত সফল একজন লোক এই ভাই পাঁচশো কোয়েল পাঁচতেছে এখন পাশে আবার পাঁচ হাজারে সেট করতেছে ভাই কতটুকু সময় দেন আপনি দিনে এখান থেকে সারাদিনে ভাই সকালে চল্লিশ মিনিট আর রাতে হয়তো সর্বোচ্চ গেলে এক ঘন্টা

মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে দিনে মাত্র দুই ঘন্টা সময় ব্যয় করে আপনি আল্লাহ রহমতে মাস গেলে অনায়াসে একেবারে কোন রকম আমি সমস্ত প্রকার সার দিয়ে যদি ধরা যায় অনায়াসে আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন সর্বনিম্ন নিম্ন প্রায় বলতেছি আর একদম বেকার ছেলের জন্য আপনি দাঁড়ে দাঁড়ে না ঘুরে কি পিছনে না ঘুরে এখন অনেক বেকার যুবক ভাইরা আছে যারা মাত্র পাঁচ হাজার টাকার জন্য দিনে বারো ঘন্টা ডিউটি করে একটা দোকানে সেলসম্যান থাকে

কোয়েল ভাই সেরকম কোনো রোগ নেই জাস্ট এদের ওয়েদার চেঞ্জের সময় একটু প্রবলেম হয় এই ঠান্ডা আবহাওয়া বেশি দর্শক ভাই কিন্তু বাজে এখন মনে হয় এগারোটা বাজে এখনো পর্দা তুলিনি আহ এক্ষেত্রে আপনার লাইট দেওয়া আছে আপনার তুষ ভালো আছে এটা বুঝতে হবে রাইট যদি আপনি মনে করেন তুষ পূরণ হয়ে যায় তখন ঘরে গ্যাস অভিঘাস হবে আপনি পর্দা তুললে ঠান্ডা লাগবে না তুললে গ্যাসের আপনার লিভার ম্যানেজমেন্ট খুব মানে ভালোভাবে দেখতে হবে আর কি তুষ পনেরো দিনের বেশি রাখা যাবে না রাখলে গ্যাস হবে গ্যাস হবে আর দেখ তামিমবার আমি একটা ভুল লক্ষ্য করতেছি সেটা হলো এই যে ঘরটা আমার ধারণা মতে এই ঘরে প্রায় এক হাজার ক্যাপাসিটির একটা ঘর ভাই করছে পাঁচশো এখন এইটা যদি আপনি গরমকালে করেন তাহলে নাই গরম আপনি যত একটু কথা বলে পাখি শুরু করতে শুরু উঠাবো নতুন উঠাবো মানে জাস্ট আমি জানার জন্য যে কখন কি রোগ হয় কখন কি রোগ বলা হয় এটা জানার জন্যই আমি অল্প করে শুরু করছি কিন্তু এখানে আপনি কিন্তু যদি এখানে আপনাদের মেনমেন্ট খুব ভালো খারাপ হলে ঠান্ডা লেগে যেত এখন কারণ পাখি আপনার যদি শীতকালে থাকা হয় তখন ঠান্ডা লাগে অবশ্যই আর গরমকালে গ্যাদারিং হলে কিন্তু এখান থেকে সমস্যা আপনার গরমকালে এরকম হলে আপনার খুব ভালো হতো শীতকালে যেহেতু আপনি চেষ্টা করবেন ঘনত্ব শীতকালে পাখিটা পালার জন্য এটা পরামর্শ থাকলো আর এমনি আপনি ডিমের জন্য কি ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ান আল্লাহ রহমাতে আমার পাখিগুলো খুবই সুস্থ আছে আর ডিমও দিচ্ছে খুব ভালো প্রয়োজন মনে করছে না এখনো আপনি মাঝে যেহেতু আপনার পাখি নতুন অবস্থায় এখন ডিমে আসছে এখন কিন্তু আপনার সমস্যা হবে না আর হলো দিবেন এটা আপনার দিলে ক্ষতি নেই উপকার আছে আর যদি কখনো ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি কসমিক্স প্লাস সাধারণ একটা ওষুধ আপনি একটু আগে ভাগে ব্যবহার করতে পারবেন ওটা লিটারে এক লিটার পানিটা এক গ্রাম ওষুধ দিবেন যদি কোনো ঠান্ডার ভাব বোধেন তাহলে অন্যথায় আপনার কোনো অনেকে বলে সতর্কমূলক অ্যান্টিবায়োটিক দেন এটা কখনো দিবেন না আপনি খামারে সবসময় যদি দেখেন যে আমার খামারে কিছু মুরগি ঝিমাচ্ছে তখন আপনি কসমিক্স প্লাস ঠান্ডার জন্য লিটারে এক গ্রাম পরিমাণ ব্যবহার করবেন এতে আপনার পাখিগুলো আবার দেখবেন সদস্য অত্যাধা হয়ে যাবে আর আপনি সাধারণভাবে একটু মাঝে সাথে ইসেল আপনি জিঙ্ক ক্যালসিয়াম এইগুলো আপনি সামান্য পরিমাণে মাঝে মাঝে দিবেন এক সপ্তাহে আপনি জিঙ্ক দিলেন পরের সপ্তাহে ক্যালসিয়াম দিলেন পরের সপ্তাহে আপনার ইসেল দেন ডিম পাম্প দেন এটা খুব উপকার হবে জি আগতমিন ভাই আপনার খামার দিকে খুবই ভালো লাগলো যদি আমার কোন দর্শক ভাই আপনার সাথে চায় দর্শক বন্ধুরা এক ভিডিওতে আসলে এত বড় করা সম্ভব না এত পরমা যদি আপনাদের কোনো দানের দরকার থাকে বাইক অথবা বাচ্চা কিনতে যেহেতু আমরা এই চ্যানেলে কোনো বিজ্ঞাপন দি না এদুর আমরা এই বাতা কর্তৃপক্ষের কাছে এটা নাম বললাম না যদি আপনাদের দরকার হয় আপনারা ভাইর সঙ্গে আরতনা করে বাচ্চাটাকে থেকে আনতে পারবেন আর কোন পরামর্শ হলে বাড়ির কাছে আলাপ করতে পারবেন আলাদা করে আপনারা বাড়ি খামারে ভিজিট করতে পারেন দর্শক বন্ধুরা আমি সব একটা কথা বলি যে আপনারা প্রতিবেদন দেখবেন এই খামারে আপনি দুই তিন দিন দাবেন আপনি সকালে ডিম উঠাবেন খাবার দেবেন একটু কষ্ট করবেন ভাই তাহলে আপনার লসের সম্ভাবনা খুব কম থাকবে একটা প্রতিবেদন দেখলেন ভুট করে এটা করবেন না আপনি চার পাঁচ দিন আসবেন যে ভাই যে কথাটা বললো তার পাঁচশো পাখির থেকে চারশো বিশ পিস ডিম সে পায় কিনা এটাও দেখবেন আসলে খাবার কত খায় সেটাও দেখবেন দেখার পরে করবেন তামিম ভাই খুব হেল্পফুল লাগবে সর্বত্র আপনাদের হেল্প করবে ইনশাল্লা